তো গাইস আজকে গেম প্লেটা হচ্ছে আমি দশ হাজার টোকেন রে যে রাজ্য বান্ডিল টা খাইছি সেই ডাল নিয়ে নামে বসতে যে একটু আওলা চাওলা করে দেখুন আসলে বান্ডিল না কি কোনো কামের নাকি আকামের যাই হোক নেমে পড়েছি সাদের টেলিউড ক্যারেক্টার সঙ্গে আছে আমার তো একটা শর্ট গান পেয়েছি এখন একটা লং এর গান লাগে যদি একটা মনে করো লং এর গান পেয়ে যায় তাহলে আজকের মতো পিকের রাজা আমি টাকায় কোন সালায় যাই হোক গান একটা পেয়ে গেছি ওম্বি একটাকে অলরেডি হুতায়া দিয়েছি বান্ডিলটা তো সেই অস্থির বান্ডিল আর কি কম বান্ডিল যে যদি কিল না করতে পারতাম তাহলে ফালতু বান্ডিল হতো যাই হোক পরিস্থিতি খুবই সজনীয় চতুর পাশে এনিমি কাকে তো এ কাকে মারি কাকে তো কাকে মারি তো সামনে এক হারাবি সাউল কিন্তু রিকোয়েল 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 অবশ্য গেম না পারলে রিকোয়েলই দোষ দিই যাই হোক রিকোয়েলের একটাকে মারতে বহুত কষ্ট হয়েছে আমার তো আরেকটা এনিমি আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি কোথায় এই যে এই জায়গায় ও হারাবি বিশাল নেমেছে ওর লুটের ভিতরে হুম শান্তি দিব না তো মানে তোমার শান্তি দিব না তুমি তো আজকে আমার ফান্দা করছো মৌলা মৌলা তোমার কেডা বাসাইব কেউ বাসানির মতো না আজকে তোমার আমি কোরবানি দিব এখানে বাবা সময় পেয়ারি এত নিবি কালাইকে পিকের সাদ আজকে যে এত যাম বত আহা আমি চমৎকার হচ্ছে গেলা চমৎকার হচ্ছে গেলা চমৎকার কঠিন এনিমি কঠিন চতুর্শে এনিমি এই যে ঠাওয়ারে এনিমি আমি এই জায়গায় নামতে চেয়েছিলাম কিন্তু এই বইয়ের নামই নাই কোন বইটা জানো এই যে এখান থেকে অনেক প্লেয়ারে হুগা মারে ঠিক আছে এই দেখো যেমন আমি ওকে মেশিন গান দিয়ে হুগা মেরে দিয়েছি এভাবে অনেক প্লেয়ারে হুগা মারে যেটার বই কিন্তু আমি কখনো এই টাওয়ারের নামই না মানে নামাটা ভালো না আমি হচ্ছে আমি তো রাশ খেলবো রাস আমার কাছে হচ্ছে উড়া দুরা রাসিপুট টাচাল করে ফেলেছি কেননা আমি এখানে একটা এয়ারটপ করেছে এখানে একটা বেস্ট থাকতে পারে চার লেভেলের কিংবা বেস্ট থাকতে পারে সেই লোভে আমি যাচ্ছি কিন্তু হারামিশাল একটা দূরে যেন কি করছে কি লুকোচুরি লুকোচুরি করছে তো আমি হালকা করে ওকে স্কিচ দিয়ে ভরে দিলাম কেননা আমি দূর থেকে ভরে দেওয়ার লোকেই আমি যাই হোক হালকা পাতলা মোটামুটি লুট করার শেষ এখন আমি পিকের সাদে যাবো কেননা পিকের স্বাদ থেকে অনেকে নিয়ে পায়ের আওয়াজ পাচ্ছি এই দেখতে পাচ্ছো সিগনালও পাচ্ছি তো তাদেরকে হুতাইতে গেলে তো আমাকে সেই টেলিফুট দিয়ে ধরতে হবে তো টেলিপুটের কাছে যাচ্ছিলাম আর তখন মনে হচ্ছে কেউ যেন একটা আসে কেননা তার পায়ের সব তার চুকি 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 আমি দেখতে পেয়েছি তবে টেলিফুড কেটে এদিকে ছেড়ে যাই কেননা কোন সময় কোন বিপদ লাগেছে বলা যায় না বাবা রে বলা যায় না বলা যায় না শালির সাল আমাকে হ্যামার দিয়ে লুজ করে ফেলেছে যে কারণে আমি আটকে গেছি যাই হোক তা আমাকে আটকে আমার রুখ কেউ নেই এ তো ও এদিকে তো আজকে কটা কিল করেছি ছটা কিল করে ফেলেছি তো আর আমি তোমাকে যদি মারতে পারি তাহলে ষাটটা ষাটটা কিল হতো তো ভালো থাকবো সবাই খুব ভালো ক্যারেক্টার এটা